আরামবাগ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের পুঁতিগন্ধময় বর্জ্য জলে ভাসছে ১৯ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী। কেউ ঘরবন্দি, কেউ বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। বছর পাঁচেক ধরে চরম দুরবস্থায় এলাকাবাসীরা। কাউন্সিলরের আশ্বাস, এতগুলো বছর ভয়ঙ্কর কষ্ট করেছেন, এলাকার মানুষের কথা কেউ ভাবেননি। তিনি দায়িত্ব পাওয়ার পর তার এক বছরের মধ্যেই হাইড্রেন করতে পেরেছেন এবং সব এবার সংযোগকারী ছোট ড্রেনের কাজ চলছে। আর এক মাসের মধ্যেই তিনি এই জায়গায় প্রয়োজনীয় ড্রেনগুলো করে দেবেন, তাহলেই আর কোনো সমস্যা থাকবে না বলেই তিনি মনে করছেন। এদিকে এলাকার মানুষজন কার্যত অবরুদ্ধ হয়ে গেছেন। বের হতে হলে ভীষণ রকম নোংরা, প্রায় হাঁটু সমান জলে পা ডুবিয়ে যাতায়াত করতে হবে। চর্মরোগ, ডেঙ্গু, ম্যালেরিয়া আতঙ্কে তারা বাস করছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এটা কি আদৌ একটি স্বাস্থ্য সচেতন সুরক্ষিত পৌরসভা? দেখুন দুর্দশার সেই ভয়ঙ্কর চিত্র।
ওই জন্য ফেলার কথা, এখনও কাজ হয় না।
এখনো কাজ যে ড্রেনটা হচ্ছিল,
কাজ হয় না, আজ হবে কাল হবে এই করেই যাচ্ছে, কাজ হচ্ছে না।
আচ্ছা, আর
আর মানে বাড়ি থেকে বেরোনো যায় না, বাড়িতে কোনো মেয়ে ছেলেরা বেরোতে পারে না।
আপনাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি যে এইটা
ও তাহলে এইটা আপনারা যাতায়াত করেন কি করে রোজই?
যাতায়াত করি না তো, মানে বাড়ির ভিতরেই বসে আছে লোক, ডাক্তার পর্যন্ত আসে না। বাড়িতে রুগী, ডাক্তার আসছে না।
না, ডাক্তার তো এই জল দিয়ে এসে তিনি তো নিজেই অসুস্থ হয়ে যাবেন। যতক্ষণ না এই যে রাস্তাটা।
ওই ড্রেনে ফেলার কথা, ওই ড্রেনে ফেলার কথা এখন উপস্থিত।
এখান থেকে নিয়ে গিয়ে ওই মেন ড্রেনেতে ফেলার কথা।
আচ্ছা,
তো এখানের কাজ তো হচ্ছে না এখনো,
আর এটা আপনারা কত বছর ধরে দেখছেন?
প্রায় 5 বছর
৫ বছর ধরে এই অবস্থাতেই পড়ে আছেন?
এই সেম অবস্থা।
5 বছর এরকম পড়ে আছে, তার আগে থেকে রাস্তা এরকমই।
আচ্ছা,
মানে এরকম জল জমছে 5 বছর আর কি।
5 বছর এই অবস্থা পেরোচ্ছে।
এটা কত নম্বর ওয়ার্ড বললেন?
19
19 নম্বর ওয়ার্ড,
১৯ নম্বর ওয়ার্ড। এই পাড়াটার নাম কি?
আর রবীন্দ্রপল্লী,
রবীন্দ্রপল্লী।
রবীন্দ্রপল্লী। আনন্দমার্গ স্কুল এই সামনেই। তাহলে ওই স্কুলে কোনো বাচ্চা যেতে পারে না।
আনন্দমান কিছু পাশে, ছেলে মেয়েরা এইদিকে যেতে পারে না স্কুলকে না।
মানে যাদের একান্তই সাইকেল বা স্কুটি আছে তারাই শুধু এই রাস্তা দিয়ে যাতায়াত করে, হেঁটে যাতায়াত করতে পারে না।
আচ্ছা, তা আচ্ছা,
তো বাধ্য হয়ে কারো যদি এদিকে বাড়ি হয়, বাধ্য হয়ে মেন রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ওরা ওইদিকে যায়।
হ্যাঁ, ওখানে দাঁড়া, আমি ঘুরে যাবো আবার।
এটা তো ইমিডিয়েট করা উচিত, কারণ এই অবস্থায় থাকা মানে একেবারেই তো, কারণ খুব দুর্গন্ধ, টেকা যাচ্ছে না।
এ তো মানে আমরা তো অসুস্থ হয়ে পড়বো এবারে কিছুদিনের মধ্যে।
দুর্গন্ধ মানে বাড়িতে টেকা যায় না, আর মশাতে ভর্তি।
দুর্গন্ধ মানে মশা মানে মানে বাইরে দাঁড়াতেই পারবেন না, এরকম ব্যাপার।
সেটাই আমি নিজেই তো দেখে মানে আমি আঁতকে উঠছি যারা আপনারা বাস করেন এখানে।
এত মশার উপর। মানে বলে বলে ফেসবুকে তো প্রচুর পোস্ট করা হয়েছে, কাউন্সিলরকে বহুবার, হ্যাঁ কাউন্সিলর এসে দেখেছে, কিন্তু কাউন্সিলরকে পাত্তা দেয় না, কারণ এখানে একমাত্র বিজেপি জিতেছে।
কাউন্সিলর এসে দেখেছেন? দেখার পরে কি হলো? বিজেপি যেহেতু, মানে এই অপরাধে এখানে কোনো উন্নয়ন হবে না।
বলা গেলে সেই রকমই আর কি।
আর এই যে মানে এই সমস্ত জলে ওখানে গিয়ে পড়ছে, এই যে এইটাও আবার গিয়ে কোথায় আছে?
হুম, এটা স্ট্যাগ হয়ে রয়েছে, এখানটা ফাঁকা জায়গা।
আচ্ছা, এখানে গিয়ে জমে রয়েছে।
ওখানে জমে আছে। এ পাশটা আসুন, এ পাশটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। উত্তম দা,
এখানেও তো একই অবস্থা। এইদিকে তো অনেকগুলোই বাড়ি আছে দেখতে পাচ্ছি।
এইদিকে তো বেরোতে পারেন লোক। হ্যাঁ শুভ,
আমি তো নিজেই,
হ্যালো,
এখানে তো অনেকগুলো বাড়ি, আমি তো এইদিকে যেতেই পারছি না।
তোমাকে অত হাঁটছো ওখানে, তো তুমি কি কানে কি কিছু ঢুকে থাকে নাকি?
এই যে এইদিকে,
এইদিকে স্টেশন আছে, স্টেশনের রাস্তা এইটা।
এটা স্টেশনের রাস্তা, এটাও কি ওই জলই এখানে এখানে স্ট্যাগ হয়ে গেছে।
হ্যাঁ, ওই জলই এখানে এসে স্টার্ট করে গেছে।
এটা আমি যেতে পারছি না, এখানে যা অবস্থা হয়ে আছে।
আপনি যেতে পারবেন কি? এখানে যেতে গেলে তো সে মানে জুতো খুলে, মানে প্যান্ট জামা খুলে যেতে হবে।
জুতো খুলে, কিন্তু এই যে জলটা, আচ্ছা আপনারা এই রকম অবস্থাটা কতদিন দেখছেন?
বছর খানেকের ওপর, বছর খানেকের ওপর রাস্তাঘাটের এইভাবে এই অবস্থা।
বছর খানেক কি, 5 বছর হচ্ছে, 5 বছর।
পৌরসভা ড্রেনের আশ্বাস দিচ্ছে, বলছে যে ড্রেন হচ্ছে, কিন্তু সেইভাবে এখনও পর্যন্ত কোনো যে পদক্ষেপ, যেগুলো একটা টেম্পোরারি পদক্ষেপ, এই যে প্যাসেজ জলটা যে ক্লিয়ার করা, সেই পদক্ষেপটা এখনও পর্যন্ত নেয়নি।
মানে গ্রামের মানুষ খুব ভালো আছে এর থেকে।
গ্রামের মানুষ এখন পাকা রাস্তা হয়ে গেছে। আমাদের শহরে এতদিন ধরে পাকা রাস্তা থাকা সত্ত্বেও এইভাবে যে জল নিকাশি ব্যবস্থা, সেটা এখনও পর্যন্ত পৌরসভা কেন পদক্ষেপ নিচ্ছে না সেটা বোঝা যাচ্ছে না।
কি ভয়ঙ্কর, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
ভয়ঙ্কর মানে কি, এই বাড়িটা এই বাড়ির লোক
এত নোংরা জল পেরিয়ে গেলে আপনাদের তো মানে মশার সঙ্গে আলাদা করে যোগ হবে।
হ্যাঁ, ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলোর তো মানে প্রচণ্ডভাবেই উৎপত্তি বেশি বেড়ে যাবে না, তো সেই হিসেবে এইগুলো যত তাড়াতাড়ি নিকাশি করা যাবে বা পদক্ষেপ নেওয়া যাবে তত তাড়াতাড়ি এই রবীন্দ্রপল্লীর
সেটাই। এবং যত বৃষ্টি বাড়বে তত ওই নোংরা জল আপনাদের ওইদিকে এগিয়ে যাবে।
বাড়ির ভিতরে জল ঢুকে যায়, রান্নাঘরে জল ঢুকে যাচ্ছে, এরকম পরিস্থিতি।
এই নোংরা জলই যাচ্ছে
হ্যাঁ, আর এই বাড়ির লোক নাই, এই বাড়ির লোক নাই, ওরা ছেড়ে দিয়ে চলে গেছে এখান থেকে
এই শুধু এই নোংরামির জন্য।
নোংরার জন্য।
পৌরপ্রধান এগুলো শুনেছেন, জানেন, জানার চেষ্টা করেন?
শুনেছে মানে কতবার গেছি, কতবার দরখাস্ত দিয়ে আসছি।
দুটো ঘরেই জল এরকম। ইস,
এদের ভিতরে জল
আরে এরা তো কর দেয়, পৌরসভায় তো কর মানে ট্যাক্স দিতে হয়।
সবই দেয়। পৌরসভা ট্যাক্স নেওয়ার বেলায় সবসময় রেডি আছে, ট্যাক্সের বেলায় রেডি, আগে দিতে হবে, নাহলে ফাইন হয়ে যাবে। পাগুলো জলে পা দিলি না, পাগুলো
ইস,
নোংরা অবস্থা, রাস্তাঘাটের প্রচণ্ডই মানে চলাচল করা তো
চুলকাবে।
আমি তো এইখানে পা রেখেছি, এই এত কাদা, এত নোংরা,
খুবই দুর্দায় হয়ে উঠেছে।
কাদা যেমন তেমন গন্ধে দুর্গন্ধে টিকতে পারা যাচ্ছে না,
একেবারেই তাই। গন্ধে গন্ধে তো টেকা যাচ্ছেই না।
গন্ধে টিকতে পারা যাচ্ছে না। এক তো পৌরসভা প্রতি ইয়েতে খোঁজ খবর নেয়, যে জল দাঁড়াচ্ছে নাকি ছাদে জল দাঁড়াচ্ছে, কিন্তু রাস্তায় জল যে কি এটা তো পৌরসভা
না, এনারা যে ড্রোন মানে উড়িয়ে, এনারা
কতবার
হ্যাঁ, ড্রোন উড়িয়ে হয়তো ভিউ নিয়েছে, কিন্তু সেইভাবে এটার যে
ড্রোন উড়িয়ে, হ্যাঁ দেখেন তো ড্রোন উড়িয়ে এই, এটা কি শুধু বিজেপির কাউন্সিলর বলে কি এই এলাকায় ড্রোন আসে না?
না সেই রকম আমার কোনো মন্তব্য শোনা বা জানা নেই।
হ্যাঁ,
তবে এটা তো পুরোপুরি এখন পৌরসভা শাসিত এলাকা, তো পৌরসভার এটা দায়িত্ব যে এটা যত তাড়াতাড়ি এটাকে।
নিকাশিটা করতেই তো হবে।
হ্যাঁ,
এ তো খুব বাজে।
বিজেপি থাক, তৃণমূলই থাক, সিপিএমই থাক, হ্যাঁ, যে আছে চেয়ারম্যানকে তো দেখতে হবে,
হ্যাঁ, কিন্তু এখানে তো মানুষ থাকে। আমার হচ্ছে যে রাজনৈতিক দলই হোক, এখানে তো মানুষরা থাকে।
চেয়ারম্যানকে দেখতে হবে না এটাকে।
তো মানুষের দেয়া
না, এখানে না ওনারা ভাব কি জানি, মানুষ ভাবে না না কি জানি না, দীর্ঘদিন এইরকম হয়ে আছে রাস্তা।
সেইটাই।
এগুলো যে একটা গ্রামে এখন কত উন্নত, হ্যাঁ, একটা টাউন যেখানে একটা ট্যাক্স
হ্যাঁ, মানে গ্রামে মানুষ স্বস্তিতে আছে, এর থেকে বলা যায়।
অনেক ভালো আছে, অনেক ভালো।
নিচ্ছে, সব কিছু ইয়ে করছে, সেখানে রাস্তাঘাটে যে এইরকম অবস্থা, এগুলো তো দেখা উচিত। এত বলা কমপ্লেন করা সত্ত্বেও কিছু করছে না।
একেবারেই। মানে এই জল লোকের ঘরে ঢুকে গেছে, লোক বেরিয়ে চলে যাচ্ছেন, শুধু এই জলের কারণে পৌরসভা ত্যাগ করছেন।
কি বলবে, লোক করতে পারছে না, আর করতে পারছে না, এই পচা।
তারপরে কি এই যে আনন্দমার্গ স্কুলের বাচ্চাগুলো যাওয়ার খুব কষ্ট, খুব কষ্ট।
যেতে পারছে না এদিকে, বাচ্চারা তো কেউ যাচ্ছে না এদিকে।
আর এই জল দিয়ে যাওয়া উচিত নয়, মানে
যা তো উচিত না বাচ্চাদের, আমাদের বড়রা অসুস্থ হয়ে যাব, বাচ্চারা কি যাবে?
একদম সঞ্জীবনী থেকে জলটা এদিকে আসছে, সঞ্জীবনীর জল
আচ্ছা, এই জলগুলো কোন দিক থেকে আসছে সঞ্জীব?
ওই যে ওইখানটা পুরো উঁচু হয়ে রয়েছে, আমাদের এই দিকটা ডাউন।
একদম সঞ্জীবনী নার্সিংহোম।
আচ্ছা,
তো এই রাস্তা যে আছে আপনার ওই বসন্তপুর থেকে যে রেল স্টেশনে যাচ্ছে, ওই রাস্তাটার থেকে এখানে সমস্ত জল এখানটা দিয়ে এসে স্ট্যাগ হচ্ছে।
ওইদিকে যত ড্রেনের জল সব। হ্যাঁ, আচ্ছা। আর এখান থেকে আপনাদের নালা হয়েছে কিন্তু গভীর নিকাশি, তাই তো?
হ্যাঁ, আগেটা হয়েছে তা, হ্যাঁ,
ওই মানে হাইড্রেন হয়েছে, ওই হাইড্রেনের সঙ্গে কোনো সংযোগ হয়নি
এখনো হচ্ছে না।
এখন পর্যন্ত হয়নি।
কোনো রকম,
এই এখান থেকেই ড্রেনে গিয়ে ওই হাই ড্রেনে পড়া, মানে এরকম চলছে আর কি কথা পরিকল্পনা।
মানে পরিকল্পনা আছে পঞ্চবার্ষিকী,
পরিকল্পনা আছে, যদি পৌরসভাতে ফোন করা হয়,
না, পঞ্চবার্ষিকী হয়, ওটা 18 বার্ষিকী হয়ে গেছে।
18 বার্ষিকী হয়ে গেছে,
পৌরসভাতে ফোন করা হয় যে এখানটা ব্লিচিং পাউডার কি এসে পরিষ্কার করা, ওরা কেউ ফোন ধরবে না চট করে, ফোন নাম্বার দেখলে ফোন ধরবে না, নিজেরা ঝাঁট দিয়ে পরিষ্কার করি আর ব্লিচিং পাউডার চালাতে হয়।
সেটাও আসে না।
এই তো তবু এখনো কম জল আছে, আরো জল, এই জল পড়ে পড়ে টেন
এই যে এখান পর্যন্ত জল,
আমি তো সেইটাই
ঘরে
এই যে দেখুন,
বলছি যে এই বৃষ্টি যখন বেশি হবে তখন এই জলটা এখানে গড়িয়ে আসবে।
আরও বেশি উঠে যায়,
আরো বেশি বেড়ে যাচ্ছে।
আরও বেশি উঠে যায়।
ছি ছি।
এই যে শ্যাওলা পড়ে আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, সে তো দেখছি, আমি নিজে এখানে পা রাখছি, আমারই কীরকম লাগছে।
বলো, আপনার কি প্রবলেমটা বলুন না।
হ্যাঁ, এইখানে জল ঢুকে যাচ্ছিল পুরো, এত নিচু ছিল এখানটা। 40 বস্তা বালি খাওয়াতে হলো, খাইয়ে আবার দরজা কেটে আবার ছোট করে আবার দরজা করতে হলো, এত জল।
যখন বাড়ি করেছিলেন তখন উঁচু ছিল, যখন বাড়ি
এরপরে দরজা বন্ধ করে দিতে হবে,
আচ্ছা, এরপর দরজাটা বন্ধই করে দিতে হবে
করেছেন তখন উঁচু ছিল।
রাস্তা উঁচু করতে হবে জল ইয়ে করার জন্য, দরজা এবারে আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে।
একদম। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করতে হবে। মানে
তবু এইখানটা উঁচু করা হয়েছে, এই বাড়ির ঘাসগুলো ফেলে আমরা দুবারই করেছিল উঁচুটা, তবু দাঁড়াতে পারছি।
মানে আপনারা নিজেরা নিজেরাই খরচ করে করছেন।
জল এখন আপনার বাড়ির ভিতরে কোথায় ঢোকে?
ওই একদম সিঁড়িতে এক হাঁটু,
ইস।
সিঁড়ির নিচে এক হাঁটু জল।
সিঁড়ির তলায় ওই জল ছিঁচ, তোমার কত
এই গেট বন্ধ
মানে ঘরের
জল ছিঁচবো।
করে বারান্দা দিয়ে গেট করে যাবে।
হ্যাঁ।
ভিতরে এক হাঁটু জল।
হুম।
আর ওই তো দেখালাম দুজন চলে গেছে ঘরতে।
এক হাঁটু জল এবং ওই নোংরা জল, এবং তারা এখন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, যাদের ক্ষমতা আছে তারা চলে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
চলে যাচ্ছে বাধ্য হয়ে।
আমরা তো ইচ্ছা করলেই সব পারি না। তা এখন এই এই এনার অবস্থা, যিনি কুণ্ডুবাবুর অবস্থা খুব খারাপ, ওই বাড়ির অবস্থাও খুব খারাপ।
এনার অবস্থা যা, ওই বাড়ির অবস্থা তাই। হ্যাঁ, ওদের এই যে গ্যাস সিলিন্ডারও আসতে চাইছে না, কোনো গাড়ি ঢুকতে চাইছে না এখানে, এমন পরিস্থিতি।
চলো না, দোরগোড়া বেরোচ্ছে, আমি দেখে নিচ্ছি।
গ্যাস সিলিন্ডার ও বাড়ির থেকে আবার মোটর সাইকেল নিয়ে আসছে, সে এখানে এসে দাঁড়ায়।
আচ্ছা, ও গ্যাস যারা কানেকশনে যে গ্যাস দিতে আসেন তারাও যেতে চান না।
হ্যাঁ, সে ঢোকে না,
না, কেউ আসতে চাইছে না, সব ফিরে যাচ্ছে।
সে ওর বাড়ির থেকে মোটর সাইকেল এখান থেকে মানে ডেকে ডাকে।
আর এই যন্ত্রণা আপনারা দীর্ঘ বছর ধরেই করছেন, 5
বছর দুই
5 বছর প্রায় বলতে গেলে।
বছর ধরে।
কি পরিস্থিতি যে রয়েছে এখানটা, এর চেয়ে গ্রামের লোক অনেক ভালো রয়েছে।
এইখানটাকে ওকে ডাকছি আমি,
সেটাই তো, মানে আমি যে ওই দিকটায় যাব কোনো পথই পাচ্ছি না।
আমি এইদিকে নিয়ে যাবো।
এই যে ওইদিকে উঁকি মারছে দেখুন, বেরোতে পারে না।
হ্যাঁ,
কোথায় গেলে গো? এই ঘুরে যাচ্ছি।
আপনারা আসতেই পারছেন না, আপনারা এদিকে আর যোগাযোগই করতে পারেন না।
আমরা ঘর থেকে বেরোতে পারি, এই জল ঢুকে গেছিল ঘরে, পাহাড়ের জল ঘরে ঢুকে গেছিল, ওই খেটা আমাদের শরীর খারাপ হয়ে গেল, শরীর খারাপ হয়ে গেছে। কি করবো, এই নোংরা জল ঘাটা ভালো? এই নোংরা জল যে খাটবে সেই শরীর খারাপ হবে।
সে তো স্বাভাবিক।
এই তো হসপিটাল থেকে হাল তুলে বেরিয়েছি,
এ তো শুধু মানে কলেরা ডায়রিয়ার নয়, ডেঙ্গু ম্যালেরিয়া সব রকম আপনাদের মানে ইস,
ডেঙ্গু চাইলেও আমরা আটকাতে পারবো না,
একদম
চড়া চড়া পাকাগুলো ঘরে ঢুকে যাচ্ছে এই নোংরা জলে। পুকুর পাড় থেকে ওই ধার থেকে জল আসছে জন্য, তারপর পচা জল, ঘরের ভাঙা জল সব আসছে, আর এইখানে জল হয়ে যাচ্ছে।
ওই ঢুকে বসে আছে।
এইখানে কোনো রাস্তাই ব্যবস্থা নেই।
কি প্রবলেম আপনার বলুন না।
পারছেন? এই জলে যাতায়াত করেন?
না, আমরা বেরোচ্ছি, বেরোতেই পারি না। হাত ভেঙেছে, ফিজিওথেরাপি ডাক্তারও আসতে পারছে না, পুরোহিত পুজো করতে আসছে না।
ওই ধারটা যাও, ওই ধারটা যাও।
এইভাবে কি আর এখানে বাস করা যায়?
মানে মানে ব্রাহ্মণ পুজো করতে আসছেন না, ফিজিওথেরাপিস্ট আসতে পারছেন না ফিজিও করাতে, আপনাদের সব বন্ধ, পুজো বন্ধ, শরীরও বন্ধ,
সব বন্ধ। হ্যাঁ, এই হ্যাঁ,
নিজেরাও যেতে পারছেন না।
তাই তো?
নিজেরা আমরাও বেরোই না। এই যে বাজারে পুজো হলো, ব্রাহ্মণ হলে 8 দিন ভগবত পাঠ হলো, একদিন আমরা বেরোতে পারছি না বাড়ি থেকে। বেরোতে গন্ধই ঠিক মানে বাড়িতে থাকাই যাচ্ছে না।
খাওয়া দাওয়াও কষ্ট।
খাওয়া দাওয়া কষ্ট। হাওয়া দিলে আমাদের এইদিকে দক্ষিণ দিকে রুমটা বা এই বারান্দাটায় এই তো দুপুরবেলা এত গন্ধ উঠেছে, মানে গন্ধই টিকা যায় না। ছোট ছেলে এসেছিল, তার ডেঙ্গু হলো।
ইস, আমার তো ইস ছাড়া আর কোনো ভাষা নেই।
এদিকে মাইকে সবসময় ইয়ে হেঁকে বেড়াচ্ছে যে জমায়ের জল রাখবে না, এই জলগুলো কি অবস্থা হচ্ছে।
তো সেটাই,
এটাও কমপ্লিটলি স্ট্যাগ হয়ে রয়েছে, ডেঙ্গুর আখড়া বলতে পারেন।
হ্যাঁ তাই তো। হ্যাঁ, তারা বলছেন ঘরের পাশে জল জমা রাখবেন না, আর 5 নম্বর ওয়ার্ড থেকে যত জল এখানে এসে স্ট্যাগ হচ্ছে 19 নম্বর ওয়ার্ডে,
হ্যাঁ হ্যাঁ, ছাদে।
ওই তো 5 নম্বরে জল আসছে ওইটি।
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই দিক থেকে আসছে না?
হ্যাঁ, ওই তো 5 নম্বর, আমার 5-এর শেষ 5 নম্বর।
ওই সঞ্জীবনীর থেকে আপনার ঘুরে ঘুরে আসছে।
হ্যাঁ,
সঞ্জীবনীর দিকে। হ্যাঁ,